ও দিদি, গামলা লিবে, বালতি লিবে। ও মাসি, মাসি দুটো গামলা দাও গো। আগের বার তুমি একটা গামলা দিয়ে গেছিলে, এবার দেখো তো কতগুলো চুল দিচ্ছি, এবার দুটো গামলা আমার লাগবেই লাগবে। না মাসি, হবে না, তোমার ওই চুলে এই গামলা দুটো আসবে না মাসি। ও তুমি একটা নাও না। আর হবে হবে, দাও না মাসি, দুটো গামলাই তো বলেছি, দাও তো। পরের বার আর কটা বেশি করে চুল জমিয়ে দুটো দিয়ে যাবো।